এখন যে বিষয়টা চলে যাব সেটা হচ্ছে প্রত্যেকটি সম্প্রদায় সম্পর্কে আমরা কিছুটা কিছুটা করে জানব। তাহলে প্রথমে আমরা যেটা জানবো সেটা হচ্ছে samkhya Darshan. প্রথমে যেটা জানবো সেটা কি বলো? samkhya Darshan. এই সাংখ্য দর্শনের প্রতিষ্ঠাতা হলেন মহর্ষি কপিল। মহর্ষি কপিল। তাহলে মহর্ষি কপিল, তাহলে সাংখ্য দর্শনের প্রতিষ্ঠাতাকে মহর্ষি কপিল। কটা আমি অনেকটা উল্টা ময়ের মতো লিখেছি, তোমরা নিজেরা বুঝে নেওয়ার চেষ্টা করবে। মহর্ষি কপিল হচ্ছে সাংখ্য দর্শনের প্রতিষ্ঠাতা। আর এই সাংখ্য দর্শনের উৎস গ্রন্থ হলো, সাংখ্য দর্শনের উৎস গ্রন্থ হলো সাংখ্য সূত্র। সাংখ্য সূত্র। ক্লিয়ার? এই সাংখ্যসূত্র গ্রন্থটির রচয়িতা হলেন কে? মহর্ষি কপিল। তবে মহর্ষি কপিলের লেখা আরেকটি গ্রন্থ রয়েছে, মহর্ষি কপিলের লেখা আরেকটি গ্রন্থ রয়েছে যেটা হচ্ছে সাংখ্য প্রবচন সূত্র। সাংখ্য প্রবচন প্রবচন সূত্র। কি বলা হলো? সাংখ্য প্রবচন সূত্র। ক্লিয়ার? তবে এখানে আরেকটা উল্লেখযোগ্য নাম রয়েছে যে সাংখ্য দার্শনিক যাকে আমরা বলি পরবর্তীকালে ঈশ্বর কৃষ্ণ। এই ঈশ্বর কৃষ্ণের লেখা একটি গ্রন্থ রয়েছে, সেই গ্রন্থটি হলো সেই গ্রন্থটি হলো সাংখ্যকারিকা। তাহলে ঈশ্বর কৃষ্ণ একজন কি? আরেকজন সাংখ্য দার্শনিক, সাংখ্য দার্শনিক যার লেখা গ্রন্থটি হচ্ছে সাংখ্যকারিকা। সাংখ্য কারিকা এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট, এটা ঈশ্বর কৃষ্ণের লেখা। তো এই গ্রন্থগুলো আমাদের জানতে হবে। এখন এই সাংখ্যকারিকাটাকেই প্রধানত বেশি গুরুত্ব দেওয়া হয়েছে, কোন কাকে? সাংখ্যকারিকাকে। তো যাই হোক, এটা আমরা বুঝতে পারলাম। তাহলে সাংখ্য দর্শনের প্রতিষ্ঠাতা মহর্ষি কপিল, সাংখ্য দর্শনের উৎস গ্রন্থ হলো সাংখ্য সূত্র, সাংখ্য সূত্র গ্রন্থের রচয়িতা হলো মহর্ষি কপিল, আর মহর্ষি কপিলের লেখা আরেকটি গ্রন্থের নাম হচ্ছে সাংখ্য প্রবচন সূত্র। আর ঈশ্বর কৃষ্ণ নামে আরেকজন সাংখ্য দার্শনিক ছিলেন, যার লেখা গ্রন্থের নাম হচ্ছে সাংখ্যকারিকা, যার লেখা গ্রন্থের নাম হচ্ছে সাংখ্যকারিকা। এইটু ক্লিয়ার? তো তারপরে চলে যাব। এই সাংখ্য দর্শনে মূলত দুটি তত্ত্বকে স্বীকার করা হয়েছে। মূলত কয়টি তত্ত্বকে স্বীকার করা হয়েছে? দুটি তত্ত্বকে স্বীকার করা হয়েছে, যার একটি হচ্ছে কি বলো? পুরুষ। কি বলা হলো? পুরুষ। এবং অপরটি হচ্ছে প্রকৃতি।
একটা হচ্ছে পুরুষ আর একটা কি প্রকৃতি। তো সাংখ্য দর্শনের দুটি তত্ত্বকে স্বীকার করা হয়েছে, যার একটি হচ্ছে পুরুষ এবং অপরটি হচ্ছে প্রকৃতি। তাহলে যার একটি হচ্ছে পুরুষ এবং অপরটি হচ্ছে প্রকৃতি। ক্লিয়ার? তাই এই দর্শনকে কি বলা হয়? দ্বৈতবাদী দর্শন বলা হয়। তাই সাংখ্য দর্শনকে কি বলা হয়? দ্বৈতবাদী দর্শন বলা হয়, দ্বৈতবাদী দর্শন বলা হয়। তাহলে সাংখ্য দর্শনকে কি বলা হয়? দ্বৈতবাদী দর্শন বলা হয়। তবে এক্ষেত্রে তোমাদের মনে রাখতে হবে, পুরুষ এবং প্রকৃতি মিলে তারা পঁচিশটি পঁচিশটি তত্ত্বকে স্বীকার করেছে পরে, মানে তার পরিণামের ফলে, পুরুষ এবং প্রকৃতির পরিণামের ফলে পঁচিশটি টোটাল তত্ত্বের সৃষ্টি হয়েছিল। তার জন্য এটাকে কি বলা হয় বলতো? তাদের মতবাদকে বা তাদের তত্ত্বকে পঞ্চবিংশ তত্ত্ব বলা হয়। তাদের মতবাদকে পঞ্চবিংশ তত্ত্ব বলা হয়। ঠিক আছে? তবে আমরা তাদের দ্বৈতবাদী বলা হয় কেন? এর জন্যই বলবো, কারণ তারা মেইনলি দুইটা তত্ত্বকে স্বীকার করেছে, পুরুষ এবং প্রকৃতি। এই পুরুষ এবং প্রকৃতি থেকে আবার টোটাল পঁচিশটি কি তত্ত্ব রয়েছে, একটু জেনে রাখতে হবে এইটুকু। এখন পঁচিশটি তত্ত্ব কি কি যদি আমরা বলতে যাই, বলে দিচ্ছি, তোমাদের এত ডিপলি কোশ্চেন হবে না, ঠিক আছে? কিন্তু যারা যারা বিএ ক্লাসে পড়ছো, যারা যারা শিক্ষক, যারা যারা হচ্ছে প্রাইভেট টিউটর, তাদের জন্য কিন্তু এই জিনিসটা জানা প্রয়োজন। তাহলে সাংখ্য দর্শনে মোট পঁচিশটি তত্ত্বকে স্বীকার করা হয়েছে। সেই তত্ত্বগুলি হচ্ছে প্রথমে পুরুষ, তারপর প্রকৃতি, প্রকৃতির থেকে আসছে মহৎ বা বুদ্ধি, আর বুদ্ধির থেকে আসছে অহংকার, অহংকার থেকে আবার কি দেখো মন, পঞ্চ জ্ঞানেন্দ্রিয়, পঞ্চ কর্মেন্দ্রিয়, পঞ্চ তন্মাত্র আর পঞ্চ মহাভূত। আর এই যে পঞ্চ তন্মাত্র থেকে পঞ্চ মহাভূত, এইখানে টোটাল তোমরা করো দেখবে পঁচিশটা আসবে। এখানে কয়টা আসবে? টোটাল পঁচিশটি তত্ত্ব আসবে যখন যোগ করবে। তো যাই হোক, এই তত্ত্ব সম্পর্কে আমরা জেনে নিলাম। এখন যেটা বিষয় করতে হবে যে এই পুরুষ কি, এখন যেটা করতে হবে সেটা হচ্ছে পুরুষ কি, পুরুষ সম্পর্কে আমাদের জানতে হবে। পুরুষ সাংখ্যমতে পুরুষ হলো পুরুষ, তাহলে সাংখ্যমতে পুরুষ হলো শুদ্ধ, নিত্য, বুদ্ধ, মুক্ত এবং চৈতন্য স্বরূপ। তাহলে কি বলা হলো? সাংখ্যমতে পুরুষ হলো নিত্য, শুদ্ধ, বুদ্ধ এবং চৈতন্য স্বরূপ। ক্লিয়ার? এখন আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে প্রকৃতি। এই প্রকৃতি কি? প্রকৃতি হচ্ছে প্রকৃতি হচ্ছে জড়। প্রকৃতি কি? জড়। তার আগে এটা বলে রাখি, পুরুষ মানে কিন্তু আত্মা। পুরুষ মানে কি? আত্মা। তাহলে পুরুষ মানে হচ্ছে আত্মা, আর হচ্ছে প্রকৃতি মানে জড়। এখানে জড় হচ্ছে কি বা প্রকৃতি কি? প্রকৃতি হচ্ছে তিনটি গুণের সমষ্টি। কয়টি গুণের? তিনটি।
তিনটি গুণের সমষ্টি। কয়টি গুণের সমষ্টি? তিনটি গুণের সমষ্টি। তিনটি গুণ কি? সত্য, রজ, তম। এই তিনটা গুণ মিলেই হচ্ছে প্রকৃতি। ক্লিয়ার? এখন কথা হচ্ছে এই যে পুরুষ তো চৈতন্য স্বরূপ, নিত্য শুদ্ধ বুদ্ধ মুক্ত, কিন্তু কিন্তু আমরা যখন কি করি, এই আত্মা এবং প্রকৃতির মধ্যে অভিন্নতা মনে করি বা অবিবেকবশত অজ্ঞানবশত আমরা এক মনে করি, তখন সাংখ্য মতে বন্ধন দশায় আবদ্ধ হই। তখন আমরা কি হই? বন্ধন দশায় আবদ্ধ হই। তাহলে পুরুষ এবং প্রকৃতিকে যখন আমরা অভিন্ন মনে করি, পুরুষ এবং প্রকৃতিকে যখন আমরা এক মনে করি, তখন আমরা বন্ধন দশায় আবদ্ধ হই। অর্থাৎ শুদ্ধ আত্মা বা শুদ্ধ চৈতন্য, শুদ্ধ চৈতন্য যখন প্রকৃতির দ্বারা আবৃত হয়ে যায়, তখন সেটা হয়ে যায় বন্ধন দশায় প্রাপ্ত। সেখানে কি হয়ে যায়? বন্ধন দশায় প্রাপ্ত। এখন কথা হচ্ছে এটা কার মাধ্যমে হয়? অবিবেক জ্ঞানের ফলে হয়, অজ্ঞানের ফলে হয়ে থাকে। তাহলে অজ্ঞানের ফলে পুরুষ প্রকৃতির সঙ্গে এক হয়ে যায়, ফলে পুরুষ বন্ধন দশায় আবদ্ধ হয়। ক্লিয়ার? তাহলে বোঝা গেল যে অবিবেকের ফলে আমরা কি হই? বন্ধন দশায় আবদ্ধ হই। তার মানে এটাও বোঝা যাচ্ছে যখন বন্ধন দশা কেটে যাবে তখন আমাদের মুক্তি হবে, যখন বন্ধন দশা কেটে যাবে তখন আমাদের মুক্তি হবে। তার জন্য সাংখ্য দর্শনে বলা হয়েছে যখন আমাদের বিবেক জ্ঞান হয়, কি জ্ঞান হয়? বিবেক, বিবেক জ্ঞান হয়, তখন আমাদের বন্ধন দশা কেটে যায় আর আমরা আবার শুদ্ধ চৈতন্য হই, অর্থাৎ শুদ্ধ চৈতন্য অর্থাৎ মুক্তি পাই, অর্থাৎ মুক্তি পাই। তাহলে কখন আত্মা মুক্তি প্রাপ্ত হয়? যখন বিবেক জ্ঞান হয়। যখন কি হয়? বিবেক জ্ঞান হয়, তখন আত্মা মুক্তি পায়। এ প্রসঙ্গে আমাদের মাথায় রাখতে হবে যে সাংখ্য দর্শনে দু প্রকার মুক্তিকে স্বীকার করা হয়েছে, দুই প্রকার মুক্তিকে, দুই প্রকার মুক্তিকে স্বীকার করা হয়েছে, যার একটা হচ্ছে জীবন মুক্তি, জীবন মুক্তি, জীবন মুক্তি, এবং দুই নাম্বার হচ্ছে বিদেহ মুক্তি। দুই নাম্বার হচ্ছে বিদেহ মুক্তি। ক্লিয়ার? তাহলে দুই প্রকার মুক্তিকে স্বীকার করা হয়েছে, যার একটি হচ্ছে জীবন মুক্তি এবং বিদেহ মুক্তি। জীবন মুক্তি কি? যেটা জীবিত থাকাকালীন যখন আমাদের মধ্যে আর অজ্ঞানত থাকে না, তখন সেটা হচ্ছে জীবন মুক্তি, অর্থাৎ আমার দুঃখ থাকে না, কষ্ট থাকে না, তখন সেটা জীবন মুক্তি হয়। আর বিদেহ মুক্তি হচ্ছে যখন মৃত্যুর পরে যে মুক্তি প্রাপ্ত হয় সেটা হচ্ছে বিদেহ মুক্তি। ক্লিয়ার?
বিষয়টি ক্লিয়ার হয়ে গেল। এখন আমরা জানবো সাংখ্য দর্শনে তিন প্রকার প্রমাণকে স্বীকার করা হয়েছে। সাংখ্য দর্শনে তিন প্রকার প্রমাণকে স্বীকার করা হয়েছে। তাহলে সাংখ্য দর্শনে কয় প্রকার প্রমাণকে স্বীকার করা হয়েছে? তিন। যার একটি হচ্ছে প্রত্যক্ষ, প্রত্যক্ষ, দুই হচ্ছে অনুমান, অনুমান, তিন হচ্ছে শব্দ। এই হচ্ছে তিন প্রকার প্রমাণকে স্বীকার করা হয়েছে। কোথায়? সাংখ্য দর্শন। যা করানো হলো সাংখ্য দর্শন থেকে তার বাইরে একটি কোশ্চেনও হবে না। সাংখ্য দর্শনে যা করানো হলো তার বাইরে একটি কোশ্চেনও হবে না। তাই বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে অল করে রাখো পরবর্তী ভিডিওর নোটিফিকেশন তাড়াতাড়ি যাওয়ার জন্য এবং ফটাফট ক্লাস করার জন্য। অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য এবং পরবর্তী ভিডিওর জন্য welcome. আর কেমন লাগলো ক্লাসটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে।